গুড ইভিনিং ফ্যান্স তোমরা সব কেমন আছো তো আজকে ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম তো দেখো আমার ঠাকুরকে মানে সন্ধ্যা জামা কাপড় সব তোলা তুলে রাস্তায় গিয়েছিলাম তো পড়ে আছে কিছু ভাজ করেছি এখনও আর কিছু ভাজ করা হয়নি এখন এবার এগুলো ভাজ করে নেবো এখন থাক তো দেখো মেয়ে বললো কিনা মা দুধ দিয়ে মুড়ি খাবো তো মেয়ের জন্য দেখো দুধ দিয়ে মুড়ি নিয়ে চলে এসেছি মেয়ে এবার খাবে দুধ দিয়ে চিনি দিয়ে মুড়ি খেতে ভালোবাসে তো তোমাদের দাদার দোকান থেকে চলে এসেছে তো দেখো ছাতু নিয়ে এসেছে আপনাকে আর খাবো তবে তোমাদের দাদাকে চা করে দিচ্ছি তোমাদের দাদাকে চা করে দি দোকান থেকে হাজার আসলো চা খাবে এখন বাজে পনেরোটা তো একটু রাস্তার দিক থেকে ঘুরে খাবো তো দেখো এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদার জন্য চা বসে দিয়েছি আর এই উনুনটা ভাঙা তোমাদের দাদাকে বলে বলে বানাতে পারছি না তোমার চাটা বানানো হয়ে গেছে বা তোমাদের দাদাকে দিয়ে দিকে একটু রাস্তার দিকে যাবে তো দেখো তোমাদের দাদাকে চাটা দিয়ে দিলাম তো তোমাদের দাদা খাচ্ছে তো দেখো তো দেখো আমি তো কোনো দিন খাইনি তো জানিও না কি করে মাখা হয় তো তোমাদের দাদা দেখো মাখাচ্ছে তো এখানে দেখো শুকু লঙ্কা চেনাচুর পেঁয়াজ মানে পেঁয়াজ কেটে দিয়েছি তো তোমার দাদা দেখো ছাতু নিচ্ছে হুম তো কোনদিন খাইনি আমি আজকে খাবো তো তোমাদের দাদা মা খাতে বললাম তো তোমাদের দাদা মাখাচ্ছে ঠিক আছে খাবা আর আমাকে বাবার কাছে বসো তো দেখো এখানে ভাত রেডি হয়ে গেছে দেখো তোমাদের দাদুর ভাত এই দেখো ভাত এইভাবে মেখেছে কিভাবে মাখে আমি না তো এই দেখো মুড়ি নিয়েছি দেখো মেয়ে ভাবে বলে বাই আর এই দেখো ভাত খেতে ভালোই লাগছে তোমার মেয়ের মামিনা খাবো

आपको के पहले वाला राज मोड़ने की हमला बोल रहे हैं और दस्ता लॉन्ग स्टंप फास्टर बॉल जाकर डाली तो पांच टाइम छक्का दे जाछी देखिए मुरागे पहली दे बॉल छक्का मारना है हम किसी बल्लेबाज या तो तुम्हारा आज जो मारे एक टाइम ले ले नहीं भाई मन बना लो लॉन्ग तो उसके तरफ राज मोड़ने की जाकर वो भी हां ये टेस्ट बॉल दिया इतना बहुत दर्द माने कोई तो क्या आज का और जरूर करेंगे তো খেতে তো খুব সুন্দর লাগছে অনেকদিন পর খেলাম সেই মেয়েরাকে খেয়েছি আর মনে হয় খাই

Okay, visit. <laughs>